কোনো অপকর্ম বরদাস্ত করা হবে না বলে নেতাকর্মীদের হুঁশিয়ারি দিয়েছেন যুবদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। বলেছেন, যুবদল সবসময় মানুষের পাশে রয়েছে। যুবদলের কেউ কোনো অনৈতিক কাজ কিংবা অপকর্মের সঙ্গে জড়িত থাকলে তা বরদাস্ত করা হবে না। তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে বিএনপির মতো যুবদলেরও জিরো টলারেন্স নীতি। যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যুবদল বদ্ধপরিকর। সিলেট নগরীর একটি অভিজাত হোটেলে সিলেট বিভাগীয় যুবদলের উদ্যোগে বৈষম্যহীন, নিরাপদ, মানবিক বাংলাদেশ গড়ায় জাতীয়তাবাদী যুবদলের ভূমিকা নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সিলেট জেলা যুবদলের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মকসুদ আহমদের পরিচালনায় আরও উপস্থিত ছিলেন সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন, মৌলভীবাজার জেলা যুবদলের সভাপতি ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি জাকির হোসেন উজ্জ্বল, মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মির্জা সম্রাট হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল মুহিত সহ আরও অনেকে।